পিতা মাতার সাথে ভালো ব্যবহার। একদিন দুই মেয়েরা স্কুল থেকে এসে দেখে কাপড় চোপড়গুলো এখনো ধোয়া রান্না বান্না হয়নি। যেমন করেই কাপড়গুলো রেখে গিয়েছিল তেমনই আছে, যেমন করে থালা বাসনগুলো রেখে গিয়েছিল তেমনই আছে, যেমন করে পুতুলগুলো রেখে গিয়েছিল তেমনই আছে। ঘরে এরকম অবস্থা দেখে মেয়েরা তো খুব আশ্চর্য হয়ে যায় এবং দাঁড়িয়ে পড়ে।
তারপর কি হলো?
তাহলে কি আজকে কি আমরা তাহলে তারপর রান্নাঘরে যখনই রান্না বান্না হয় তখনই তাদের খাওয়ার জ্ঞান ফিরে আসে,
ঘ্রাণ।
সে রান্নাঘরে যে তারা রান্নাঘরে যে দেখে আজ কোনো খাবার রান্না হয়নি, তারা খাবারের কোনো জ্ঞান পেল না। তারপর দুই মেয়েরা বলে, তাহলে আমরা কি আজকে না খেয়ে থাকবো? তারা দৌড়ে যায় মায়ের কাছে।
তারপর কি হয়?
তারপর মায়ের কাছে গিয়ে দেখে মা অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে আছে, তার কোনো উঠার জোর নেই তার।
আচ্ছা। তারপর?
তারপর বড় বোন সাবিনা বলে, মা অসুস্থ, চল আমরা মায়ের সব কাজ করে দেই। তারপর ছোট বোন রবিনা বলে যে, বড় বোন রবিনা বলে যে প্রথমে ঘর পরিষ্কার করতে হবে, তারপর রান্না বান্না। বড় বোন রান্না করবে আর ছোট বোন ঘর পরিষ্কার করবে।
আচ্ছা।
তারপর সবাই দুইজনে মিলে আনন্দে ঘর সাজানো লাগে। এই যে তারপর তারা একে একে রান্না বান্না করলো, মাকেও খাওয়ালো, নিজেরাও খাইলো। কিছুক্ষণ পর তাদের বাবা এলো অফিস থেকে।
আর মা তার বাবাকে সব কথা খুলে বলল। বাবা এই কথা শুনতে অনেক খুশি হয়ে গেল। তারপর বলল, তারপর বাবা মেয়ের হাত দিয়ে খাবার খেতে অনেক পছন্দ করল, তাকে ভালোবাসত, তাকে অনেক ভালোবাসত।
তারপর কি হলো?
তারপর বলল যে এই কারণে তোমাদের আজকে আমি আইসক্রিম খাওয়ানোর জন্য তোমাদের ধন্যবাদ দিলাম।
এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম?
পিতামাতা অসুস্থ হলে তার পাশে শুয়ে শুয়ে তাকে খাবার খাওয়ানো লাগে
আর কি করা লাগে?
আর ভালোবাসতে হয়,
তারপর আর কি করতে হয়?
ভালোবাসতে হয়, তাদেরকে সাহায্য করতে হয়।
আচ্ছা, এই গল্প থেকে আমরা এটাই শিখলাম না?
হ্যাঁ হ্যাঁ।